চাঞ্চল্য। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুরের অনন্তনগর এলাকায়। জানা গিয়েছে, গৃহকর্তার নাম কল্যাণ অধিকারী। জানা যায়, পাশের ঘরেই পরিবারের সদস্যরা ঘুমিয়েছিলেন। এর মধ্যে ঘরের মাটি খুঁড়ে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সোনা রূপার গহনা, নগদ টাকা, গোপালের মূর্তি, মোবাইল ফোন এসব নিয়ে পালিয়ে যায়। বাড়ি থেকে ট্রাঙ্ক উঠিয়ে নিয়ে চলে যায় তারা। যদিও কিছুটা দূর থেকে ট্রাঙ্কটি উদ্ধার হয়েছে। অনুমান করা হচ্ছে, দুষ্কৃতীরা পরিবারের সদস্যদের শরীরে কোনো রাসায়নিক স্প্রে করে তাদের বেহুশ করে এই কাণ্ড ঘটিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা যায়, সংলগ্ন এলাকাগুলিতে মাদকের রমরমা কারবার চলছে। মাদকাসক্তরাই এই কাণ্ড ঘটিয়েছে বলে অনুমান করছেন সাধারণ মানুষজন। ইএস নিউজ, ইসলামপুর। আজ তিরিশে জুন সাঁওতাল বিদ্রোহের একশো সত্তরতম হুল দিবস পালিত হল গোটা দেশে। একই ছবি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। এখানে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। এদিন ইসলামপুর শহরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সিধু কানুর মূর্তিতে মাল্যদান করা হয়। প্রথমে সিধু কানুর মূর্তিতে মাল্যদান করেন পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, মহকুমা শাসক প্রিয়া যাদব সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। পরবর্তীতে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাঠে তীর ধনুক খেলা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিলেন। ছোট ছোট শিশুদের জন্য বিশেষ খেলার আয়োজন করা হয়েছিল। ইএস নিউজ, ইসলামপুর। স্বল্প দৈর্ঘ্যের ছায়াছবি ঝরা কুঁড়ির প্রিমিয়ার শো অনুষ্ঠিত হল ইসলামপুরে। রোববার ইসলামপুরের টাউন লাইব্রেরিতে দিনাজপুর সিনে কালচারাল হুড আয়োজিত ওই প্রিমিয়ার শোতে উপস্থিত হয়েছিলেন সাহিত্য সংস্কৃতি জগতের অজস্র মানুষ এবং সাধারণ দর্শক। ওই ছায়াছবিতে অভিনয় করেছেন আইভি বিশ্বাস, সুশান্ত নন্দী, মালবিকা কীর্তনিয়া, শিপ্রা রায়, নূপুর ভৌমিক, সুদীপ্ত ভৌমিক, প্রিয়াঙ্কা ভৌমিক, জয় বিকাশ বিশ্বাস প্রমুখ। নির্দেশনায় ছিলেন আইভি বিশ্বাস এবং প্রযোজনায় ছিলেন সুশান্ত নন্দী। চিত্রনাট্য লিখেছেন সুখদেব পাল। ছায়াছবিটি দেখার পর তার উপর প্রতিক্রিয়া শোনান দর্শকেরা। এই প্রিমিয়ার শো এর উদ্বোধনী পর্বে সমবেত সঙ্গীত শোনান সাংগীতিক সংস্থার ছাত্রীরা। সমবেত নৃত্য পরিবেশন করেন স্বপ্ন উড়ানের নৃত্যশিল্পীরা। সমবেত আবৃত্তিতে ছিলেন অবুজ সবুজ আবৃত্তি শিক্ষা কেন্দ্রের ক্ষুদে শিল্পীরা। অনুষ্ঠানে বিপন্ন শৈশব শীর্ষক আলোচনায় অংশ নেন ডক্টর দেবাশিস চক্রবর্তী। উপস্থিত ছিলেন নাট্যকার উত্তম সরকার, সুসেন বিশ্বাস, লেখক দ্বিজেন পোদ্দার, অন্তিম গুহ, সঙ্গীত শিল্পী পার্থ সরকার, সুচিতা চক্রবর্তী, আইনজীবী বিপ্র সিনহা, নৃত্যশিল্পী বৈশালী সাহা, সমাজকর্মী রাধেশ্যাম দে সরকার প্রমুখ। ES news, Islampur.
পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের খড়িদা এলাকায় সোমবার দুপুরে একটি বাড়ির প্রাচীর ভাঙাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, তৃণমূল নেত্রী বেবি কোলের অনুগামীরা ওই প্রাচীর ভাঙার চেষ্টা করছিলেন। প্রতিবাদ করতে গেলে প্রবীণ সিপিএম নেতা অনিল দাসের ওপর শারীরিক হামলা হয় বলে অভিযোগ। প্রত্যক্ষদর্শীদের দাবি, অনিল দাস প্রথমে ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ জানান, এরপরই বচসা বেঁধে যায় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, তাকে রাস্তায় ফেলে মারধর করা হয়। এমনকি তিনি এক রঙের দোকানে আশ্রয় নেবার চেষ্টা করলে সেখানেও হামলাকারীরা তাকে মারধর করেন এবং রঙের ড্রাম ছুঁড়ে মারেন।
এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায় বিভিন্ন মহলে। যদিও ইএস নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্ট ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি। ভুক্তভোগী অনিল দাস, যিনি আমরা বামপন্থী নামে একটি সংগঠনের সঙ্গে যুক্ত, খড়গপুর টাউন থানায় বেবি কোল এবং তার অনুগামীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগ, এক মহিলার শৌচাগারের দেওয়াল ভাঙার প্রতিবাদ করেছিলাম, তাকে নিয়ে থানায় গিয়েছিলাম, এরপরই আমার ওপর পরিকল্পিত হামলা হয়। ঘটনার পর সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, বিরোধীদের কণ্ঠরোধ করতে এ ধরনের হামলা করা হচ্ছে। তৃণমূল শাসনে কেউ সুরক্ষিত নয়। অন্যদিকে ঘটনাস্থলে গিয়ে তৃণমূলের প্রাক্তন বিধায়ক প্রদীপ সরকার বলেন, বেবি কোল আমাদের দলের হলেও বর্তমানে তার কোনো পদ আছে কিনা তা জানা নেই। পুলিশকে বলেছি বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার জন্য। ঘটনার বিষয়ে তৃণমূল নেত্রী বেবি কোলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কোনো মন্তব্য করেননি।
শিলিগুড়ি শহরে চুরির ঘটনা ক্রমশ বেড়ে চলেছে। সর্বশেষ ঘটনায় দক্ষিণ শান্তিনগরে এক প্রবীণ মহিলার ওপর হামলা চালিয়ে তার গয়না ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। রোববার গভীর রাতে এই ঘটনা ঘটায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, রাতে তিনজন মুখোশধারী দুষ্কৃতী এক বাড়িতে ঢুকে পড়েন। তারা শ্যামলী চক্রবর্তী নামে এক প্রবীণার ঘরে ঢুকে মুখ চেপে ধরেন এবং শারীরিকভাবে নিগ্রহ করেন। অভিযোগ, এরপর বৃদ্ধার কান থেকে সোনার দুল ছিনিয়ে নেয় তারা এবং চম্পট দেয়। আহত অবস্থায় শ্যামলী দেবী কোনো রকমে পাশের ঘরে গিয়ে ছেলেকে বিষয়টি জানান। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বৃদ্ধাকে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার জেরে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। তাদের অভিযোগ, এর আগেও একই এলাকায় চুরির ঘটনা ঘটেছে। তারা অবিলম্বে এলাকা জুড়ে নিয়মিত পুলিশি টহল ও অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং আশপাশের এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণ করা হচ্ছে বলে জানা গেছে।